আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের সকল পক্ষ পরস্পরের মুখোমুখি হয়ে পড়েছে। যারা ব্যাংক পরিচালক, তারা এখন যারা ব্যাংক পরিচালনা করছেন, মানে ব্যাংকের যারা মূল উদ্যোক্তা মালিক, তাদের একটা বিরাট অংশ অপর পক্ষ মালিকদের মুখোমুখি হয়ে পড়েছেন। যারা শেয়ার হোল্ডার মালিক, এরা আবার এখন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে ম্যানেজমেন্ট দেওয়া হয়েছে তাদের সাথে পলিসিগত বিষয়ে মুখোমুখি আছে। ব্যাংকের যে মূল স্টেক হোল্ডার, ব্যাংকের ম্যানেজমেন্ট এবং যারা ব্যবসায়ী আমানতকারী, তারা মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছে। যারা সরকার চালাচ্ছেন, সরকার এবং জনগণ অনেকগুলো বিষয়ে রীতিমতো মুখোমুখি অবস্থায় পৌঁছে গেছে। সরকার এবং রাজনৈতিক দলগুলো একেবারে মুখোমুখি অবস্থায় পৌঁছে গেছে। সরকারের কতগুলো বিভাগ, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী, তারা এবং তাদের যারা সহযোগী তাদের সঙ্গে রাষ্ট্রের কতগুলো প্রতিষ্ঠান, যেমন সেনাবাহিনী, পুলিশ বাহিনী, রীতিমতো মুখোমুখি অবস্থানে সচিবালয় সহ পৌঁছে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এর বাইরে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিভিন্ন পক্ষ, যেমন দুর্নীতি দমন কমিশন, সচিবালয়, জুডিশিয়ারি, মিলিটারি, পুলিশ, বিজিবি, এখানে বিভিন্ন মত, মতাদর্শ, দল, আদর্শ এবং যারা সুবিধাভোগী তাদের মধ্যে বেশ কয়েকটি গ্রুপ মুখোমুখি দাঁড়িয়ে গেছে, কোনো সন্দেহ নেই। তো এরকম মুখোমুখি অবস্থার পাশাপাশি পুরো রাজনীতির অঙ্গনে সব রাজনৈতিক দলগুলো বন্ধুহীন হয়ে পড়েছে। বাংলাদেশে এখন জাতীয় পার্টির কোনো বন্ধু নেই, বিএনপির কোনো বন্ধু নেই, জামাতের কোনো বন্ধু নেই, হেফাজতের কোনো বন্ধু নেই, আর চরমোনাইয়ের কোনো বন্ধু নেই। এগুলোই তো মূল দল। এর বাইরে তো কমিউনিস্ট পার্টি যারা আছেন, বামধারার রাজনীতি করেন, তারা তো আসলে ক্ষমতায় যাওয়া বা এগুলো নিয়ে কখনো মাথা ব্যথা তাদের নেই। তারা তাদের মতো করে একটা আদর্শিক রাজনীতি তারা করে যাচ্ছেন, ওটা একটা ভিন্ন প্রসঙ্গ। এরপর আপনি আসেন পেশাজীবী সংগঠনগুলো। সেই পেশাজীবী সংগঠনের মধ্যে নানা রকম দ্বন্দ্ব, সংঘাত, দখল বাজি থেকে শুরু করে অসন্তোষ চরমে।
এরপর চাঁদাবাজদের দুটো গ্রুপ, একটা হলো প্রকাশ্য চাঁদাবাজ আর একটা হলো আন্ডারওয়ার্ল্ডের চাঁদাবাজ। এই আন্ডারওয়ার্ল্ড এবং পেশাদার চাঁদাবাজ, এই দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত একেবারে মুখোমুখি অবস্থায় অনিবার্য হয়ে পড়েছে। তো এ সকল দ্বন্দ্ব এবং এই সংঘাত মে মাসের এই বিশ তারিখে বসে আমি যখন এই ভিডিওটি করছি, এটি এমন একটা ক্রান্তিকালে, একটা যাকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্নে এসে গেছে। আজকের দিনে মঙ্গলবার দিন দুপুর দুটোর সময় আপনি যদি এই ঢাকা শহরের বাসিন্দা হন, তাহলে আপনি এমন কিছু শুনছেন এবং এমন কিছু আশঙ্কা করছেন যেটি আপনি কখনো ইতিপূর্বে শুনেননি। এবং একটা জিনিস আছে, কিছু না কিছু বটে, কিছু না কিছু রটে। দ্বিতীয়ত হলো যে এই পৃথিবীতে যা কিছু ঘটে তার আগাম কিছু পূর্বাভাস এই পৃথিবীতে চলে আসে। আপনি ধরুন কোনো নবী আসবেন, রাসূল আসবেন, তার আগাম বার্তা চলে আসে যে his coming. আমরা এখন যেমন বলছি ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, এরকম আমরা বলছি। ইয়াজুজ আসবে, মাজুজ আসবে, তারপরে দাজ্জাল আসবে। আমরা এই শত শত হাজার হাজার বছর ধরে সেই আল্লাহ রাসূলের জামানার পর থেকে এই কথাগুলো বলছি। আবার হযরত ঈসা আলাইহিস সালামের জমানা থেকেই বলা হচ্ছিল যে একজন রাসূল আসবেন, কোথায় আসবেন, কোন বংশে আসবেন এবং তার নাম কি হবে, এই কথাগুলো পর্যন্ত সেই যদি ধরুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তাহলে পাঁচশো বছর ধরে এটি প্রচার হয়ে আসছে। আবার হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। তার আগে যারা উল্লেখযোগ্য নবী ছিলেন বনি ইসরায়েলের মধ্যে, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, তারপর হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যদি বলা হয় যে তিনি আসলে সকল মানে যেটা প্যান আরব জাতিগোষ্ঠীর ফাদার, তো তিনি বলে গেছেন যে তার বংশে, এই ইসমাইলের বংশে শেষ নবী আসবেন। তো এইভাবে যেভাবে বলে গেছে, একইভাবে পৃথিবীতে কখন সুনামি হবে, কখন দুর্ঘটনা ঘটবে, কখন যুদ্ধ হবে ইত্যাদি সব কিছু আগে বলা হয়েছে। দু হাজার পঁচিশ সনে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হবে, এটা আজ থেকে দশ বছর আগে প্রেডিক্ট করে বিবিসি বলে দিয়েছে এবং ঠিক সেই সময়টাতে যুদ্ধ হয়েছে। তো সেই দিক থেকে এই আজকের এই দিনটিতে আপনি যা কিছু দেখছেন, যা কিছু শুনছেন, এই জিনিসগুলো আগামী দিনে যা কিছু ঘটবে তার একটা পূর্বাভাস।
যেভাবে আমরা অতীতে শেখ হাসিনার পতনের পূর্বে অনেক পূর্বাভাস আমরা পেয়েছিলাম, সেটা দু হাজার চোদ্দো থেকেই আমাদের দশ বছর অপেক্ষা করতে হয়েছে, কিন্তু যারা আমরা বিশ্বাস করেছি যে শেখ হাসিনার পতনটা অনিবার্য, তারা কিন্তু বিচ্যুত হয়নি। আর যারা এটা ভুলে গিয়েছিলেন যে প্রকৃতির একটা প্রতিশোধ আছে, প্রতিটি কর্মের একটা প্রতিক্রিয়া আছে, প্রতিটি কর্মের একটা ফল আছে, তাদের পরিণতি আজ কোথায়, তারা কোথায় আছেন, কি অবস্থায় আছে, তাদের পরিবার পরিজন কি অবস্থায় আছে। তো সেই দিক থেকে আজকের যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেটা হলো যে এখানে অনেকগুলো পক্ষ পরস্পরের মুখোমুখি হয়ে গেছে। তো এখানে সবগুলো পক্ষের ক্রিয়া প্রতিক্রিয়া না বলে আমি শুধুমাত্র বলবো যে রাজনৈতিক দলগুলো যে পরস্পরের মুখোমুখি হয়ে গেছে, এটার প্রতিক্রিয়া কি হবে, আর প্রধান রাজনৈতিক দল বিএনপি আর ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে মুখোমুখি দাঁড়িয়ে গেছে এবং পয়েন্ট অফ নো রিটার্নে। এখানে প্রথম যে জিনিসটি সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা চিরায়ত ঐক্য ছিল, মুখ দেখা দেখি ছিল, এটি এই সময়টিতে বলতে গেলে বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। সর্বশেষ জামাতের আমির এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ বৈঠক হয়েছে। বেগম খালেদা জিয়া আসার পর কর্নেল অলি সাহেব দেখা করেছেন, এটি একটি ইতিবাচক ঘটনা। কিন্তু আজকের দিনে যে বাস্তবতা, সেই বাস্তবতায় ওই জিনিসগুলো আবার দ্বিতীয়বার ঘটবে এটি আমরা দেখতে পাচ্ছি না। এখানে রাজনৈতিক যে বিভেদ এবং বিসংবাদ, এটা চরমে গিয়ে পৌঁছে গেছে, যা কিনা পুরো গণতান্ত্রিক প্রক্রিয়া, পুরো নির্বাচনী বিধি ব্যবস্থা এবং আমাদের যে সামাজিক উন্নয়ন এবং রাজনৈতিক উন্নয়ন, এই পুরো উন্নয়নটা মুখ থুবড়ে পড়ে গেছে এখানে। এবং এরকম যখন অবস্থা হয় তখন সেখানে তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, কখনো দেশি পক্ষ, কখনো বিদেশি পক্ষ এখানে নাক গলানোর সুযোগ পায়। আমরা এখন অনেক কথা বলি, এখন আর সে আগের জমানা নেই, এখন সে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুগ নেই, কিন্তু বাস্তবতা হলো যে এখন আরও আগের চাইতে খারাপ অবস্থায় এই জিনিসগুলো হচ্ছে। আগে যেমন ধরুন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলেন ইংরেজরা বা ফ্রান্সের যারা সাম্রাজ্যবাদী শক্তি ছিলেন, নেদারল্যান্ডে যারা ছিলেন ডাচ, ওলন্দাজ, কিংবা যারা পর্তুগিজ ছিলেন, তাদেরকে সরাসরি মাঠে নেমে জায়গা দখল করতে হতো, আসতে হতো, ইনভেস্ট করতে হতো। কিন্তু এখন পুরো সিস্টেমটা এমন অবস্থা হয়ে গেছে যে বিশ্বব্যাংক থেকে একটু কলকাঠি নেড়ে দিলে, সিআইএ অফিস থেকে একটা কলকাঠি নেড়ে দিলে, অজিত দোভাল যদি একটু কলকাঠি নেড়ে দেন, পাকিস্তানের আইএসআই যদি একটা কলকাঠি নেড়ে দেন, ঢাকা শহর তছনছ হয়ে যায়, যেটি আজকে দুইশো বছর আগে, একশো বছর আগে কল্পনা করা যেত না। তো এইভাবে বিভিন্ন পক্ষ মুখোমুখি হয়ে গেছে। আইএসআই র বাংলাদেশের বিষয়ে, চীন ভারত বাংলাদেশের বিষয়ে, আমেরিকা রাশিয়া বাংলাদেশের বিষয়ে, সব পক্ষ কিন্তু মুখোমুখি হয়ে গেছে। তো সেই মুখোমুখি অবস্থানের মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি, সেই অবনতিটি অচিরেই সংঘাত হিসাবে দেখা দেবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী, তারপরে শেষে আরও বেশ কয়েকটি এলাকাতে বিএনপির সঙ্গে জামাতের রীতিমতো রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে গেছে এবং এটি বাড়তে থাকবে। এবং জামাত ঢাকা শহরের বেশ কয়েকটি প্রতিষ্ঠানে এতটা শক্তিশালী, এতটা শক্তিশালী বিশ্বাস করেন যে এখানে সংখ্যাধিক্য দিয়ে ছাত্রদলের অনেক সংখ্যাধিক্য রয়েছে, কিন্তু যদি ক্যাডার ভিত্তিক মারামারি হয়, ক্যাডার ভিত্তিক মারামারি হয় তাহলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, আমি নাম বললাম না, সেখানে আসলে শিবিরই টিকে থাকবে। তাদের হাতে সেই শক্তি তারা অর্জন করেছে এবং সেই লজিস্টিক সাপোর্ট তাদের রয়েছে। তো এরকম একটা অবস্থা তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। আর তখন যেটি হচ্ছে যে যেহেতু বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা এখন মুখোমুখি অবস্থানে এসেছে এবং আগামীতে এটি আরও খারাপ হবে, সঙ্গত কারণে জামাত এবং অন্যান্য যারা শক্তি রয়েছে বিএনপি বিরোধী, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগ দিবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যোগ দেওয়ার ফলে যদি তাদের যে রসায়ন এবং সমীকরণটা, তাদের পাল্লাটা একটু ভারী হয়, তাহলে দেখবেন যে আরও অনেক মানুষ অনেক মানুষ যারা মধ্যপন্থা অবলম্বন করছে, এরা সবসময় সুবিধাবাদী, যে দল ভারী থাকে সেই দলে গিয়ে যোগ দেয়। এবং সেখানে গিয়ে দেখা গেল যে অনেক লোক বিএনপির সাথে এখন আছে, কথাবার্তা বলছে, তারা দৌড়ে চলে যাবে ডক্টর ইউনূসের পক্ষে। আবার যদি বিএনপি এখানে জয়ী হয়, বিএনপি যদি এখানে জয়ী হয় তাহলে জামাত হয়তো আলাদা হয়ে যাবে, কিন্তু ওই যে ছোট ছোট দলগুলো আছে যারা বর্ণচোরা, বর্ণচোরা কিন্তু তারা কিন্তু কে ফ্যাক্টর, রাজনীতির জন্য অত্যন্ত কে ফ্যাক্টর, তো সেই ফ্যাক্টরগুলো বিএনপির সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো এখন বিএনপি ভার্সেস যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো এর মধ্যে কি কি বিষয় নিয়ে মুখোমুখি অবস্থানে তারা এসেছে। প্রথম বিষয়টা হলো এই ঢাকা সিটি কর্পোরেশনের দুইটা মেয়র পদ ইতিমধ্যে তারা চট্টগ্রাম ডক্টর সাদাদের মাধ্যমে পেয়েছে। এখন উত্তর সিটি কর্পোরেশন এবং দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তরটাকে তারা দ্বিতীয় ফেজে রেখেছে, দক্ষিণ সিটি নিয়ে তারা একটা মারমুখী অবস্থানে চলে গেছে বিএনপি এবং সরকার। আজকের এই দিনে আমরা জানি না এটা পরিণতি কোথায় আসবে, তবে এখানে সেনাবাহিনী যাদেরকে সমর্থন দেবেন তারাই এখানে টিকে থাকবেন। আর যদি সেনাবাহিনী নিউট্রাল থাকেন তাহলে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হবেন, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এরপরে ডিসেম্বর মাসে নির্বাচন নিয়ে, এটি পয়েন্ট অফ নো রিটার্ন। বিএনপিকে যদি তার সার্ভাইভ করতে হয়, তার অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে এই সরকারের কাছ থেকে যে কোনো মূল্যে তাদেরকে এই ডিসেম্বর মাসের মধ্যেই নির্বাচন আদায় করে নিতে হবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি সসম্মানে যেতে হয়, সার্ভাইভ করতে হয়, তার লোকজন এনসিপি সহ সবাইকে যদি বাঁচতে হয়, এই নির্বাচন ডিসেম্বর মাসে তারা দেবে না। এবং তাদেরকে ঘুরে ফিরে ওই যে জনগণ বলছে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ঠিক ওই পলিসিতে তাদেরকে কৌশলে এগোতে হবে। তো এই যে একটা পয়েন্ট অফ নো রিটার্ন, সেই পয়েন্ট অফ নো রিটার্নের ফলে আপনি দেখবেন যে আবার একটা আগস্ট মাস, সেই আগস্ট মাসে, অর্থাৎ এখন ধরেন জুন মাস চলছে, না মে মাস চলছে, মে মাসের পরে জুন মাস, কুরবানির বন্ধ ঠন্দ যাবে, এরপর একটু সেগুলো খেতে খেতে জুলাই মাসে চলে আসবে। এবং গত বছর জুলাই মাসে যেরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এই বছর জুলাই মাসে দেখবেন যে মোরাললেস সেরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে, শুধুমাত্র আওয়ামী লীগ সেখানে নাই। তবে আওয়ামী লীগ খেলবে, এখানে আওয়ামী লীগ খেলবে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে খেলবে, তারপরে শেষে জামাতের সাথে খেলবে, বিএনপির সাথেও কিন্তু আওয়ামী লীগ খেলবে, দূর থেকে তারা খেলবে, তারা সরাসরি এখানে আসবে না, মাঝে মধ্যে ঝুটিকা মিছিল করবে, কিছু কিছু পোস্টারিং করবে, আর ওই বিদেশে বসে বসে তারা খেলবে আর বক্তৃতা দেবে। আর অন্যান্য নেতিবাচক কাজ যদি তাদের করতে ইচ্ছা করে সেগুলো তারা করবে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী। তো জুলাই মাসে যেটি ম্যাটেরিয়ালাইজ হবে, আবার আগস্ট মাসে গিয়ে দেখা যাচ্ছে একেবারে প্রথম দিকে, সে আগস্টের পাঁচ ছয় তারিখে বা প্রথম সপ্তাহে দেখা যাচ্ছে যে সবাই একটা মানে চূড়ান্ত মানে ফলাফল লাভের জন্য আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তারা বিজিত হবে না বিজয়ী হবে, অথবা তারা প্রতিপক্ষকে পরাজিত করবে না নিজে পরাজিত হবে, এই বিষয়টি তারা আগস্টের ফার্স্ট উইকের মধ্যে সেটেল করে ফেলবে। সেপ্টেম্বর থেকে একটা নতুন ইতিহাস, সে ইউনূসের পক্ষে থাকতে পারে অথবা বিএনপির পক্ষে থাকতে পারে। সময় আসলে দেখা যাবে, আল্লাহ ভালো জানেন। অবস্থার দৃষ্টি আমার মতো ক্ষুদ্র বুদ্ধির মানুষ যতটুকু বুঝতে পারলাম বা বুঝতে পেরেছি, এটার একটা ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।